আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমরা এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনার বিভিন্ন ধরনের গহনার আপডেট আপনাদের জানিয়ে থাকি। আজকেও আমরা দেখব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। গতকাল 2 মার্চ 2025 তারিখ থেকে বাজুস কর্তৃক নির্ধারিত নতুন দামে বিক্রি হচ্ছে সোনা। বাজুস কর্তৃক নির্ধারিত দাম অনুযায়ী বাংলাদেশের বাজারে সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম 8,564 টাকা। তাহলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 99,888 টাকা। সেক্ষেত্রে সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 6,243 টাকা। আজকের বাজারে 18 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার দাম 10,406 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,21,373 টাকা। সেক্ষেত্রে এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 7,585 টাকা। আজকের বাজারে 21 ক্যারেট হলমার্ককৃত সোনার 1 গ্রাম সোনার দাম 12,140 টাকা। সেক্ষেত্রে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,41,598 টাকা এবং এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 8,849 টাকা। এবং সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 22 ক্যারেট হলমার্ককৃত সোনার 1 গ্রাম সোনার দাম দাঁড়াচ্ছে 12,718 টাকা। সেক্ষেত্রে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,48,340 টাকা এবং এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 9,271 টাকা। এই ছিল আজকে বাংলাদেশের বাজারে সোনার দামের আপডেট। আপনারা যদি এ ধরনের নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনার উপর বিভিন্ন ধরনের তথ্য জানতে চান তাহলে অবশ্যই Gold Lover BD এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।